সো প্রথমে কি আছে? ডোরা কাটা দাগ। ডোরা কাটা দাগ মানে কি বুঝো তোমরা? সার্কো মানে মাসল। বিশ্বাস হয় না? এটা তুমি পড়ছো, সার্কোপটেরিজি পড়ো নাই? এরপর আসো প্যাপিলারি পেশি জিনিসটা কি? ভাইয়া তুমি একটা সুতা এই ভেন্ট্রিকলের প্রাচীরে লাগাই দিছো, ওই সুতার কি নিজস্ব একটা টান আছে না? ওই টান খাওয়ার কারণে ভেন্ট্রিকলের প্রাচীরের মানে যে পেশিটা আছে, কিছু কিছু পেশি আছে এরকম উঁচা হয়ে যায়, বুঝছো? জাস্ট লাইক তুমি তোমার ধরো তোমার চামড়ার মধ্যে ধরো একটা সুতা ই করে যদি টান মারো, তাহলে তোমার চামড়াটা কি একটু উঁচা হয়ে যাইবো না? দেখো এখানে যেখানে যেখানে কর্ডা টেন্ডনি লাগছে ওই জায়গাগুলো কি হয়ে গেছে? উঁচা হয়ে গেছে। দেখছো এই যে এই জায়গায় উঁচা হয়ে গেছে। এই পেশিগুলার নাম কি? প্যাপিলারি পেশি। প্যাপিলা শব্দের অর্থ কি বলতো ভাইয়া? আঙুলের মতো সুচালু জিনিস, এটারে কি বলে? প্যাপিলা বলে। আর কই পড়ছো প্যাপিলা বলো তো? রেনাল প্যাপিলা। এই যে রেনাল পিরামিডের এই যে সুচালু শীর্ষদেশকে কি বলে? Renal papilla. আমার কথা রেনাল পিরামিডের সুচালু শীর্ষদেশ। তাহলে এখানে প্যাপিলারি মাসল কয়টা পাবা? বাইকাসপিড দুইটা কর্ডা টেন্ডনি দুইটা, দেখছো দুইটা প্যাপিলারি মাসল। ট্রাইকাসপিড তিনটা কর্ডা টেন্ডনি তিনটা প্যাপিলারি মাসল। এবার আসো দ্বিবর্তী সংবহন মানে কি? Double circulation. আমাদের ফিশেসের মধ্যে কিন্তু সিঙ্গেল সার্কুলেশন থাকে, কিন্তু মানুষের মধ্যে কয়টা কি থাকে? Double circulation. কিভাবে ভাইয়া? একটা সার্কুলেশন চলে হইলো এই যে হার্ট আর লাংসের মাধ্যমে, আর একটা সার্কুলেশন চলে হলো হার্ট আর সারা দেহের মধ্যে। এটার এই কি বলে? Double circulation. এবার আসো হৃদপেশি বা হার্ট মাসল। হার্ট মাসল নিয়ে একটু কথা আছে। এ দেখো এটা হলো একটা হার্ট মাসল। হার্ট মাসলের প্রথমে হলো কি থাকে ভাইয়া? হার্ট মাসলের দুইটা বৈশিষ্ট্য অন্য দুইটা মাসলের সাথে মিল আছে। একটা হলো হার্ট মাসল আমরা নিজেরা কন্ট্রোল করতে পারি না, তাই এটা অনৈচ্ছিক পেশির সাথে মিল আছে। আরেকটা হলো হার্ট মাসলে কি থাকে? ডোরা কাটা দাগ থাকে, এটা ঐচ্ছিক পেশির সাথে মিল আছে। তো প্রথমে কি আছে? ডোরা কাটা দাগ। ডোরা কাটা দাগ মানে কি বুঝো তোমরা? বলো তো ভাইয়া ডোরা কাটা দাগ মানে কি? এই যে এই দাগগুলোর কি ডোরা কাটা দাগ বলে বলো তো? এটাই তো ডোরা কাটা দাগ নাকি? অলওয়েজ মনে রাখবা, ডোরা কাটা দাগ মানে কি? অনুপ্রস্থ বা ট্রান্সভার্স ডোরা কাটা দাগ। অনুপ্রস্থ দাগ মানে কি জানো? ট্রান্সভার্স ডোরা কাটা দাগ, যেটা এই চিত্রে ভালো মতো দেখা যাইতেছে না, কিন্তু আমি যদি তোমার এই চিত্রটা দেখাই তাহলে তুমি দেখতে পাইবা যে এই যে ভাইয়া দেখো, এখানে কি একটু ডার্ক, এখানে একটু লাইট, আবার একটু ডার্ক, আবার কি একটু লাইট। আমার কথা এবার ডোরা কাটা দাগটা বোঝা যাইতেছে? ডার্ক লাইট ডার্ক লাইট, এটা কি অনুদৈর্ঘ্য আছে না অনুপ্রস্থ আছে? অনুপ্রস্থ। এইটাই হলো অনুপ্রস্থ ডোরা কাটা দাগ। ডোরা কাটা দাগ মানে কি? অনুপ্রস্থ ডোরা কাটা দাগ। যদি কেউ বলে যে স্ট্রায়াটেড, স্ট্রায়াটেড মানে হইলো কই থাকবো? অনুপ্রস্থ বরাবর দাগ থাকবে। ডোরা কাটা দাগ কেন হয়? অল্টারনেট ডার্ক আর লাইট ব্যান্ডের কারণে হয়। দেখো এই জায়গায় হইলো একটু কালো ব্যান্ড থাকে, এই জায়গায় হইলো দেখছো একটু কালো আছে, এই জায়গায় একটু সাদা, এই জায়গায় আবার একটু কালো, এই জায়গায় সাদা। তো অল্টারনেট ডার্ক আর লাইট ব্যান্ডের কারণে হয়। এখন অল্টারনেট ডার্ক আর লাইট ব্যান্ডটা কিসের কারণে হয়? ডার্ক ব্যান্ডটা তৈরি হয় ভাইয়া মেইনলি মায়োসিনের কারণে, যেখানে মায়োসিন থাকে ওইখানে ডার্ক ব্যান্ড তৈরি হয়, আর যেখানে অ্যাক্টিন, তোমরা কি জানো মাসেলের মধ্যে অ্যাক্টিন আর মায়োসিন থাকে, তো যেখানে অ্যাক্টিন থাকে ওখানে লাইট ব্যান্ড তৈরি। এখন তুমি জিজ্ঞেস করো ভাই কেন মায়োসিন থাকলে ডার্ক ব্যান্ড আর অ্যাক্টিন থাকলে লাইট ব্যান্ড? কারণ ভাইয়া তাহলে আচ্ছা বাই the way myosin R actin রে বলা হয় কি জানো মায়োফিলামেন্ট বা পেশি সূত্রক, পেশি সূত্রক বা মায়োফিলামেন্ট, মায়োফাইব্রিল, মায়োফিলামেন্ট আর মায়োসাইট তিনটার মধ্যে পার্থক্য আছে, যেটা আজকে তোমার ক্লিয়ার হবে। সো মায়োসিন আর অ্যাক্টিন হলো কি মায়োফিলামেন্ট। এটা একটু দেখো, দেখো এই যে দেখো, এটা হলো অ্যাক্টিন আর এটা হলো মায়োসিন। তোমার দুইটা, এই যে এটা হলো কি মায়োসিন আর এটা হলো অ্যাক্টিন। তোমার দুইটা দেহা কি মনে হইতেছে কোনটা বেশি মোটা? মায়োসিন বেশি মোটা না? আর অ্যাক্টিন কি বেশি চিকন? অ্যাক্টিন আরো চিকন, এখানে একটু বেশি মোটা দেখাইছে, বাট অ্যাক্টিন হলো আরো চিকন। তো মায়োসিন কিন্তু ভাই অনেক মোটা আর অ্যাক্টিন কি অনেক চিকন। That's why myosin যেই জায়গায় থাকে ওই জায়গাটা কি একটু ডার্ক থাকে, কারণ কনসেন্ট্রেশন বেশি থাকে। That's why মাইক্রোস্কোপের নিচে জায়গাটা কি দেখায়? ডার্ক দেখায়। That's why dark band কে তৈরি করে? মায়োসিন। আর লাইট ব্যান্ড কে তৈরি করে? অ্যাক্টিন। আচ্ছা, অনেকগুলা মায়োফিলামেন্ট, মানে অ্যাক্টিন আর মায়োসিন তো মায়োফিলামেন্ট, তো এরকম অনেকগুলা মায়োফিলামেন্ট একত্রে মিলিত হয়ে এই যে দেখছো এরকম নলাকার একটা জিনিস গঠন করছে, এটার নাম হইলো মায়োফাইব্রিল। এবার বুঝতে পারছো মায়োফিলামেন্ট মিলা কি গঠন করে? মায়োফিলামেন্ট মিলা অনেকগুলা মায়োফাইব্রিল মিলা, দেখছো এই যে এখানে একটা জিনিস গঠন করছে, এই একটা মাল, এই যে মালটা, এই মালটা কি? এই মায়োফাইব্রিল তো এটার থেকে বাইরে হয়ে গেছে, তার মানে অনেকগুলা মায়োফাইব্রিল মিলা কি এই নলটা গঠন করছে। এটার নাম হইলো মায়োসাইট, একটা পেশি কোষ। তাহলে একটা পেশি কোষ অনেকগুলা কি দিয়ে তৈরি? মায়োফাইব্রিল দিয়ে তৈরি। একটা মায়োফাইব্রিল অনেকগুলা অ্যাক্টিন আর মায়োসিন দিয়ে তৈরি, ঠিক আছে? আচ্ছা গেল। এবার আসো তোমার মায়োফিলামেন্ট, মায়োফাইব্রিল, মায়োসাইট। আর এই মায়োসাইট গুলা, অনেকগুলা মায়োসাইট লম্বা লম্বি এভাবে সজ্জিত হয়ে কি গঠন করে? Whole muscle. তাহলে মাসল থেকে মায়োসাইট বাইর করো, মায়োসাইট থেকে প্রথমে ফ্যাসিকুলি বাইর হয়, ফ্যাসিকুলি। এই যে বান্ডলটারে কি বলে? ফ্যাসিকুলি। যাই হোক ওটারে বলে ফ্যাসিকুলি। এরপরে কি মায়োসাইট, মায়োফাইব্রিল, মায়োফিলামেন্ট। এবার আসো অল্টারনেট ডার্ক এন্ড, আচ্ছা ডার্ক ব্যান্ডে এ ব্যান্ড বলে আর লাইট ব্যান্ডে, এটা কি তোমরা পড়ছো? তোমাদের এইচএসসি তে ছিল। এ ব্যান্ডে বলে অ্যানাইসোট্রপিক ব্যান্ড আর I ব্যান্ডে বলে কি আইসোট্রপিক ব্যান্ড। আইসোট্রপিক মানে কি ভাইয়া? সমান সমান লাগে, মানে মেইন কথা লাইট ব্যান্ড মানে কি একটু স্মুথ, এই কারণে এটা আইসোট্রপিক বলে, এটা কি বলে অ্যানাইসোট্রপিক। এইবার দেখো এই যে এইভাবে হলো অ্যাক্টিন আর মায়োসিন সজ্জিত থাকে। এই যে জায়গাটুকু, যেই জায়গাটুকু মায়োসিন থাকে ওই জায়গাটুকু কি থাকে দেখো, কনসেন্ট্রেশন মোটা না অনেক মায়োসিন, এটা হলো মায়োসিন আর এটা হলো কি অ্যাক্টিন। কথা বুঝতে পারছো? নীলটা হলো অ্যাক্টিন আর এই যে এটা কি বাদামিটা কি মায়োসিন। তো মায়োসিন যেই জায়গায় আছে ওই জায়গাটা কি অনেক গাঢ় হয়, that's why ওটাকে কি বলে অ্যানাইসোট্রপিক ব্যান্ড। অ্যানাইসোট্রপিক ব্যান্ডের আরেকটা নাম কি ডার্ক ব্যান্ড, ওই যে কালো যে জায়গাটা দেখতেছো। আর বাকি যেই জায়গায় শুধু অ্যাক্টিন আছে ওই জায়গাটা কি হইব? আইসোট্রপিক ব্যান্ড বা কি লাইট ব্যান্ড। আমার কথা বুঝতে পারছো? তো এই হলো ডোরা কাটার কাহিনী। প্রথমে হৃৎপেশি দেখতে কিরকম ভাইয়া? নলাকার, সিলিন্ড্রিক্যাল, ঠিক আছে? আচ্ছা হৃৎপেশির একটা বাউন্ডারি আছে অবভিয়াসলি, বাউন্ডারিটা দেখাই যাইতেছে, এই যে বাউন্ডারি। কোষের বাউন্ডারির নাম কি?
কোষের বাউন্ডারির নাম কি? কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন বা প্লাজমা লেমা। আচ্ছা, সার্কো মানে কি জানো? সার্কো মানে মাসল। বিশ্বাস হয় না? এটা তুমি পড়ছো, সার্কোপটেরিজি পড়ো নাই? সার্কোপটেরিজি কি কি পড়ছিলা? মাংসল পেশি, মানে পেশিযুক্ত কি? টেরিজি মানে কি? টেরিয়ন মানে কি? ডানা। তাহলে যাদের পাখনা হইলো একটু কি লোব ফিন ফিশ বলছিল, তাই না? লোব মানে কি? মাসল যুক্ত ছিল ওরা, বুঝতে পারছো? তাহলে সার্কস মানে কি? মাসল। আচ্ছা, তাহলে এই নর্মালি আমি তোমার কোষ ঝিল্লির কি বলি? প্লাজমা ঝিল্লি, প্লাজমা মেমব্রেন বা প্লাজমা লেমা। আর পেশির যে ঝিল্লি আছে ওটারে আমি কি বলবো? সার্কোলেমা। আমার কথা বুঝতে পারছো? তাহলে এটা হলো সার্কোলেমা থাকে। আচ্ছা, বাই the way, আকৃতির একটা কাহিনী আমি বলি। এটা হলো কি দুইটাই নল আকৃতির, কি এই তোমার হৃৎপেশি আর কি স্ট্রায়াটেড মাসল বা কি স্কেলিটাল মাসল, ঐচ্ছিক পেশি, দুইটাই কি। আর এটা কি আকৃতির? মাকু আকৃতির বা স্পিন্ডল শেপ, ঠিক আছে? আচ্ছা, এবার আসো, এই এটারে কি বলে? সার্কোলেমা। এই সার্কোলেমাটা না ভাইয়া অনেক থিন থাকে, থিন চিকন থাকে। সার্কোলেমাটা কি থাকে? অনেক থিন বা চিকন থাকে, এই কারণে বলে সূক্ষ্ম সার্কোলেমা থাকে হৃৎপেশিতে। কেন থিন থাকে ভাইয়া? কারণ ভাইয়া এই হৃৎপেশি দিয়ে কি ইলেকট্রিক্যাল সিগন্যাল যায় না? কারণ যখন কন্ট্রাকশন হয় নার্ভ কি করে, আমাদের নিউরন কি করে, ইলেকট্রিক্যাল সিগন্যাল হইলো পাস করে। সো এটা যখন পেশির মধ্যে ইলেকট্রিক্যাল সিগন্যাল যায় তখন পেশি হইলো সংকুচিত হয়। ইলেকট্রিক্যাল সিগন্যাল, এই ইলেকট্রিসিটিটা কে পরিবহন করে? আয়ন্স, বিভিন্ন ধরনের আয়ন, সোডিয়াম পটাশিয়াম আয়ন কি করে এই ইলেকট্রিক্যাল সিগন্যালটা কি করে পরিবহন করে। সো তুমি দেখো যদি এই মেমব্রেনটা অনেক থিন হয় তাহলে এই sodium ion potassium ion easily এটারে ভেদ করতে পারবে, তখন কি কন্ডাকশনটা তাড়াতাড়ি হবে, তাহলে ইলেকট্রিক্যাল সিগন্যাল তাড়াতাড়ি পাস হবে, তখন সবাই কি একসাথে সংকুচিত হইতে পারবে। আমার কথা বুঝতে পারছো? কিন্তু ওই অন্য জায়গায় তুমি যদি এটা অনেক ঠিক বানাই দিতা তাহলে কি এটা পরিবহন করতে কি হইতো, প্রবলেম হইতো না? তো এটা হইলো কাহিনী। এই কারণে এটার সার্কোলেমা কি থাকে, অনেক সূক্ষ্ম থাকে, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো এটার একটা নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসটা কই থাকে? মাঝখানে থাকে, এবং কি থাকে? ডিম্বাকার থাকে। একটা কোষে কয়টা নিউক্লিয়াস থাকে? একটা নিউক্লিয়াস থাকে। কই থাকে? পজিশন কই? সেন্টার। আকার কি? ডিম্বাকার। আচ্ছা, এবার আসো আমার এলো, এটা কি স্মুথ মাসল মাকু আকৃতির। এই স্মুথ মাসলের তুমি দেখছো স্মুথ মাসলের সার্কোলেমাটা কি অনেক বেশি থিক, যেহেতু এটা মোটা তার মানে কি এইটা আয়ন পরিবহন তাড়াতাড়ি করবে না আস্তে করবে? ঢুকতে দেরি লাগবে। যদি পাতলা হইতো তাহলে ইজিলি ঢুকা যাইতো, যেহেতু মোটা তাহলে কি হইব, ঢুকতে দেরি লাগবো। তোমার বইয়ে দেখবা লেখা আছে একদম সুন্দরভাবে সার্কোলেমা স্পষ্ট। স্পষ্ট মানে কি একদম মোটা, কারণ মোটা না হইলে তো স্পষ্ট হইতো না। কথা বুঝতে পারছো? সো এই মোটা হওয়ার কারণে আয়ন পরিবহন কি হবে, দেরিতে হবে। আয়ন পরিবহন যদি ধীরে ধীরে হয় তাহলে কি সে ধীরে ধীরে সংকুচিত হবে না দ্রুত সংকুচিত হবে? ধীরে ধীরে সংকুচিত হবে। দেখো লেখা আছে স্মুথ মাসলে ধীরে সংকোচন হয়। কথা বুঝতে পারছো কেন ধীরে সংকোচন হয়? সার্কোলেমা মোটা স্পষ্ট, এই কারণে ধীরে। দুইটা আলাদা জিনিস না ভাই, আলাদা মুখস্থ করে লাভ নাই, বুঝতে পারছো? সার্কোলেমা যেহেতু ঠিক, মোটা। এই কারণে আয়ন কি, আয়ন পেনিট্রেশন কি কম, আয়ন পেনিট্রেশন কম, তার মানে কি ইলেকট্রিক্যাল সিগন্যাল একটু আস্তে আস্তে যাইতাছে, তার মানে কি ধীরে ধীরে সংকুচিত হবে। আমার কথা বুঝতে পারছো? আর এটার মধ্যে কি হইব, এইটার থেকে তাড়াতাড়ি সংকুচিত হইব। এইবার আসো তুমি স্কেলিটাল মাসলে। স্কেলিটাল মাসলের একটা কোষ কি জানো? এই দেখো, এই স্কেলিটাল মাসলে কি কোনো সার্কোলেমা দেখা যাইতেছে? ধরো এরকম কোনো বাউন্ডারি দেখা যাইতেছে, এটা একটা কোষ, এটা আরেকটা কোষ, এরকম বাউন্ডারি দেখা যাইতেছে? সার্কোলেমা নাই। স্কেলিটাল মাসলটা হলো ভাই এরকম, এই যে নল আকৃতির, এটার এক প্রান্তে নিউক্লিয়াস থাকে। দেখো এর প্রান্তে নিউক্লিয়াস আছে, মাঝখানে আছে না প্রান্তে আছে? প্রান্তে আছে, প্রান্তে সইরা থাকে। কেন সইরা থাকে? কারণ মাঝখানে মায়োফাইব্রিল থাকে, তাই প্রান্তে সইরা থাকে। আচ্ছা, নিউক্লিয়াসটা প্রান্তে সইরা থাকে এবং এই নিউক্লিয়াসের মাঝখানে কি কোনো প্লাজমা মেমব্রেন বা গ্যাপ আছে? এগুলা কিচ্ছু নাই, নন এক্সিস্টেন্ট। তার মানে এই পুরাটা হইলো একটা কোষ, যেহেতু মাঝখানে কোনো ব্যারিয়ার নাই, তাহলে কি পুরাটা একটা সেল আকারে কাজ করতেছে। স্কেলিটাল মাসেলের যে সেল আছে এটার দৈর্ঘ্য কত বলো তো? ধরো এই যে আমার বাইসেপস পেশি, এই বাইসেপস পেশির একটা একটা পেশি কোষের দৈর্ঘ্য কি এতটুকু, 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 কতটুকু? পুরা বাইসেপস পেশির সমান। এই যে লম্বাটা, এটা কতটুকু লম্বা? এই যে পুরা এটা লম্বা। আমার কথা বুঝতে পারছো? ফুল। কয়টা নিউক্লিয়াস থাকে? অসংখ্য, একাধিক নিউক্লিয়াস থাকে। তাহলে দেখো ওর একটা কোষে কয়টা নিউক্লিয়াস ছিল? একটা। এটা ওর একটা কোষে কয়টা নিউক্লিয়াস ছিল? ওর কত? শতাধিক নিউক্লিয়াস থাকে, শতাধিক। পুরা জুইরা না, পুরা নলাকার, মাঝখানে কোনো প্লাজমা মেমব্রেন আছে? তাইলে আয়ন পরিবহন কি হইব? ফুল গতিতে হইব, এক জায়গা থেকে আরেক জায়গায় কি ফুল ফুল স্পিড হইব। কোন জায়গায় তাহলে আয়ন পরিবহন সবচেয়ে বেশি দ্রুত স্পিডে হইব? স্কেলিটাল মাসলে, কারণ কোনো বাইরের ব্যারিয়ারই নাই একটার থেকে আরেকটা। এখানে কি আছে? একটা ব্যারিয়ার আছে, কিন্তু ব্যারিয়ারটা কি অনেক থিন, পাতলা, তাই আয়ন পরিবহন হবে, কিন্তু স্কেলিটাল মাসলের থেকে দ্রুত হবে নাকি আসতে হবে? আসতে হবে। কথা বুঝতে পারছো? এই কারণে যেহেতু এখানে আয়ন পরিবহন অনেক দ্রুত হবে, তাহলে সে কি হবে? দ্রুত সংকোচন হবে। এটা হবে কি খুবই ধীরে সংকোচন। আর এটা কি হবে? দুইটার মাঝামাঝি। দুইটার মাঝামাঝিরে কি বলে জানো? পরিমিতভাবে সংকোচন। দেখো তোমার এটাই লেখা আছে বইয়ের ভিতরে।